বৃন্দাবনের পর্বগুলো সব শেষ করে ফেললেও আর একটা পর্ব কিন্তু রয়ে গেছে। যদিও এটা বৃন্দাবনের সাথে কোনো লিঙ্ক নেই, কিন্তু আমরা যেহেতু বৃন্দাবন থেকেই এই জায়গাটা ঘুরতে গিয়েছিলাম, তাই এই ভিডিওটা আমাদের কাছে বৃন্দাবনের মধ্যেই পড়ে। তো আমরা আজকে চলে গিয়েছিলাম hariyana তে এবং বৃন্দাবন থেকে hariyana যেতে প্রায় আমাদের সাত আট থেকে ঘন্টারও বেশি সময় লেগেছিল। তো তোমরা দেখতেই পেলে আমরা কিরকম রাতের বেলায় বেরিয়েছিলাম, মানে ভোর রাত যাকে বলে। আর এখনো কিন্তু আমরা পৌঁছাইনি, তখন প্রায় বেলা দশটার বেশি বাজে। তো দিল্লি রোড ধরে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমরা hariyana অর্থাৎ kurukshetra দেখতে গিয়েছিলাম। এবং আমরা সবাই জানি যে kurukshetra কতটা ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের লাইফে বলো বা আমাদের তীর্থস্থানের মধ্যে বলো। তো সেইখানে আমরা গিয়েছিলাম। এখানে সত্যি কথা বলতে যেহেতু আমরা দুজনেই ভীষণ নতুন ছিলাম, তাই হয়তো কিছু জায়গা আমরা মিস করেও যেতে পারি। তো তোমরা যদি গিয়ে থাকো আমাকে অবশ্যই জানিও। তো ফার্স্ট যে জায়গাটা আমরা গেছিলাম সেটা ছিল ব্রহ্ম সরোবর। তো এটা অ্যাকচুয়ালি ব্রহ্মাজি তৈরি করেছিল এবং সূর্যগ্রহণের সময় কিন্তু এখানে বিশাল বড় করে মেলা বসে। আর এইখানে কৃষ্ণ এবং অর্জুনের একটা রথের স্তম্ভ আছে। অ্যাকচুয়ালি আমরা ওটা দেখতে যাইনি, ওটাই পিছনটাতে রয়েছে। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে একটা মন্দির রয়েছে, একটা শিবের মন্দির আছে, একটা কাত্যায়নী দেবীর মন্দির আছে। এগুলো সতীপীঠের মধ্যে পড়ে। আর এই যে পেছনের দেওয়ালটায় জুড়ে জুড়ে দেখবে এখানে পুরো তোমার মহাভারতের বিভিন্ন সময় যে চিত্রকলাগুলো রয়েছে সেগুলো করা রয়েছে। আর এইখানে যে তোমার অর্জুন স্ট্যাচুটার কথা বললাম সেটা কিন্তু ব্রোঞ্জের তৈরি এবং আমরা বললাম যে ওটা দেখা হয়নি আমাদের। kurukshetra ভ্রমণের একটি অন্যতম স্থান হলো জ্যোতিষর। এইটি কোথাও না ঘুরলেও অন্তত আপনারা সবাই এই জায়গাটি ঘুরবেন এবং দেখে জাস্ট অনবদ্য লেগেছিল এবং মনে হচ্ছিল যেন আমিও সেই সময় অর্থাৎ kurukshetra যুদ্ধের সময় চলে গেছি। এই জ্যোতিষ্বরেই কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী শুনিয়েছিলেন। আর এইটা হলো সেই হবন কুণ্ডু, এইটা হলো সেই গাছ। তো আর এই জায়গাটাতেই যেহেতু অর্জুনকে কৃষ্ণ বাণী শুনিয়েছিলেন, তো এখানটাতে একটা স্ট্যাচু মতো করে রাখা হয়, যে রথের মধ্যে অর্জুন আর সারথি হিসাবে কৃষ্ণ বসা। আর এই জায়গাটা ভীষণ ভীষণ গায়ে কাটা দেওয়ার মতো একটা জায়গা ছিল এবং ভীষণ ভালো লাগছিল। আর এখানে বিভিন্ন মূর্তিও রয়েছে, দ্রোণাচার্যের মূর্তি, ধৃতরাষ্ট্রের মূর্তি, দুর্যোধনের মূর্তি, সবকিছু রয়েছে।
কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, তখন অর্জুন কৃষ্ণের কাছে তার বিশাল আকৃতির রূপ দেখার জন্য আর্জি জানিয়েছিলেন। আর এই রূপ আমরা সাধারণ চোখ দিয়ে দেখতে পাবো না দেখে কৃষ্ণ কিন্তু শ্রীকৃষ্ণকে দিব্য দৃষ্টির মাধ্যমে সেই রূপ দর্শন করিয়েছিল। আর এই হলো সেই রূপ, যেটা বিশাল বড় স্ট্যাচুর আকারে এখানে রাখা রয়েছে এবং অসাধারণ জায়গা। আর এখানে কিন্তু একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেটুকু আমি শুনেছিলাম। ওই এন্ট্রি ফি মোটামুটি ওই তিরিশ টাকা মতো নেয়। এই হলো সেই জায়গাটাতে দেখানো হয়। আশা করি সেটা সন্ধ্যেবেলাই হবে। আমরা যেহেতু সকাল দুপুরের মধ্যে গিয়েছিলাম, তো এখানে তো এগুলো দেখার কোনো প্রশ্নই ওঠে না। kurukshetra ভ্রমণ করতে আসলে এই জ্যোতিষরটা অবশ্যই তোমরা ঘুরে যেও এবং ভীষণ একটা মানে গায়ে কাটা দেওয়ার মতো জায়গা, আমি বারবার যে কথাটাই বলছি। এবং এত মানে তোমরা যারা mahabharat পড়েছো বা দেখেছো তারা নিশ্চয়ই এই জিনিসগুলোকে ফিল করতে পারবে। তো এরপর আমরা রাস্তায় মানে জ্যোতিষর থেকে ভীষ্মকুণ্ড যাওয়ার পথে আমাদের এই ইস্কনটা পড়েছিল। যদিও ইস্কনটা এখনো তৈরি হয়নি, বাট বিশাল বড় ইস্কন। ভবিষ্যতে আমি জানি না কবে আসতে পারবো কি আদৌ পারবো না। তো যদি তোমরা কেউ আফটার এক দু বছরের মধ্যে যাও তো অবশ্যই তোমরা ইস্কনটা ঘুরে এসো। আশা করি ততদিনে তৈরি হয়ে যাবে। তো এই জায়গাটাও ঘুরে নিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম কিন্তু ভীষ্মকুণ্ড, অর্থাৎ ভীষ্মের যে কুণ্ডটা, এটা খুঁজতে গিয়ে তো মোটামুটি আমরা নাজেহালি হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা পেয়েছিলাম ভীষ্ম ভীষ্মকুণ্ড। তো এইটি হলো কুরুক্ষেত্রের আরেকটি কিন্তু জনপ্রিয় জায়গা, মানে কুরুক্ষেত্রের সাথেই আর কি মানে ইয়ে করা। আর যেহেতু আহ এই স্থানটা যা মহা মহাকাব্য মহাভারতের সাথে কিন্তু অত্যন্ত ভাবেই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যুদ্ধের দশমতম দশমতম দিনে ভীষ্ম পিতামহকে তীরের বিছানায় শুতে হয়েছিল। আর যখন তিনি জল চাইছিলেন তখন কৌরবরা ঘটি কলসি ভরে ভরে জল আনার চেষ্টা করেছিল, কিন্তু পিতামহ সেই জল গ্রহণ করেন না। তখন তিনি অর্জুনের দিকে তাকালেন আর বললেন সে ওনার হাতে জল তেষ্টা তেষ্টা পেয়েছে। আর তখন অর্জুন তীরের তীর দিয়ে ধারায় মারলে, অর্থাৎ পৃথিবীতে আঘাত করলে জলের ধারা গিয়ে পিতামহের মুখে পৌঁছায় এবং এইভাবেই পিতামহ জল তৃষ্ণা মিটানো হয়। এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, যেটি বলা হয় যে পাণ্ডবরা যাকে পুজো করত, অর্থাৎ স্থানেশ্বর মহাদেব। আর এখানটা বজরংবলীর মূর্তিও ছিল, যেটা ছবি তুলতে দেয়নি, ওই জন্য বেশি দূর অব্দি পৌঁছাতে পারিনি। এই জায়গাটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা, তো তোমরা এই জায়গাটাও প্লিজ ঘুরে দেখো, ভীষণ ভালো লাগবে। আর এরপর আমরা চলে গেছিলাম একটি শিব মন্দিরে, যেটা আমাদের ড্রাইভারই নিয়ে গেছিল। তো নাম আমি ওখানে জিজ্ঞাসা করে কাউকে ঠিক জানতে পারিনি। এটা একটা মহাদেবের মন্দির, এখানে আহ দেবীর বিভিন্ন রূপও রয়েছে। তো চলো ঘুরে দেখি আমরা।
এখানে রাম দরবারেরও একটা মূর্তি ছিল, অর্থাৎ রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান। আর রাধা কৃষ্ণেরও একটা মূর্তি ছিল, আর নিচে একটা ছোট্ট গোপাল ঠাকুর ছিল। তো এই জায়গাটাও বেশ ভালো, কিন্তু জায়গার নাম আমি জানি না। আমি বারবার বলছি, যেহেতু আমরা দুজনেই নতুন এবং আমরা কোনোদিনও এখানে আসিনি, আর ড্রাইভার আমাদের যেভাবে নিয়ে এসেছিল আমরা সেইভাবেই দেখেছিলাম। আর এই মহাদেবের মন্দিরের থেকে কিছুটা এগিয়েই ছিল এই ভদ্রকালী মন্দির। এটা কিন্তু সতীপীঠের একটা পীঠ এবং এখানে মান্যতা আছে, যদি তুমি এখানে কোনো উইশ ঠাকুরের কাছে মানত করে যাও এবং সেটা যদি তোমার ফুলফিল হয়, তাহলে এখানে ওই ছোট ছোট দেখো ঘোড়া রাখা রয়েছে, সেই হিসাবে নাকি তুমি মানত পূর্ণ হয়, মানে পূর্ণ হলে ওগুলো নাকি দেয়। এবং এখানে আমরা যেদিন গিয়েছিলাম এখানে এই যে দেখো এই ঘোড়াগুলোর কথাই বলছি, এবং যার যে যত মানত ছিল সে সেইভাবে করেছে। আমি একজনকে জিজ্ঞাসা করাতে আহ তিনি আমাকে এই কথাটি বললেন। তো আর এখানে সেই দিনকার অনুষ্ঠান ছিল, তো ভীষণ ভিড়ও হচ্ছিল, কারণ কোনো মন্ত্রী ফন্ত্রী আসার কথা ছিল, রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছিল। আর আমাদের আজকে লাস্ট স্পট ছিল এই শ্রীকৃষ্ণ মিউজিয়াম। এই জায়গাটা ভীষণ ভালো, যারা শ্রীকৃষ্ণকে ভালোবাসো এবং শ্রীকৃষ্ণের জীবন সম্বন্ধে ইন্টারেস্ট আছো তারা এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখো, কারণ এখানে শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে একদম এন্ড, মানে মহাভারতের সমস্ত কিছু দিয়ে এবং তারপরে শ্রীকৃষ্ণের মৃত্যু পর্যন্ত সমস্তটা দেখানো আছে। বেশ অনেকটা জায়গা জুড়ে বেশ অনেকক্ষণ আহ দেখতে হবে। আর টিকিট বোধ হয় পঞ্চাশ টাকা কি ষাট টাকা করে ছিল, আমার ঠিক মনে পড়ছে না। আর জায়গাটা ভীষণ ভালো, ভিডিও ফিডিও করতে দেয় জায়গাটাতে। আর গাইড নিয়ে দেখলে তো আরো টাইম লাগবে। আমরা নিজেরাই ঘুরে ঘুরে দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। আরে দেখো, kurukshetra কিন্তু বিখ্যাত এই মহাভারতের জন্য। প্রায় আটচল্লিশ ক্রোশ ভূমি নিয়ে কিন্তু এই মহাভারতের kurukshetra যুদ্ধ হয়েছিল। আর জ্যোতিষ্বর বিখ্যাত কারণ কৃষ্ণ যেদিকে যায় সেদিক থেকে সারথি হিসাবে যখন এসেছিলেন সেইখান থেকেই মধ্যভাগ হলো এই জ্যোতিষ্বর। আর এখানে যেহেতু কৃষ্ণ গীতার জ্ঞান শুনিয়েছিল তাই এই জায়গাটাও বিখ্যাত। এছাড়া এখানে দুটো মহাদেবের মন্দিরও আছে। ওই কথায় আছে না, কৌরবরা যে মন্দিরে পুজো দিত সেটা কৌরবদের মহাদেব ছিল, আর যেটা পাণ্ডবরা পূজা দিত সেটা পাণ্ডবদের মহাদেবের মন্দির ছিল। তো এইরকম বিভিন্ন জিনিস kurukshetra দেখার আছে। তো আর কিছু কিছু জায়গা আমরা আরেকটা নতুন এই একটা মানে ওই কি বলবো সাউথ ইন্ডিয়ান একটা মন্দির টাইপের দেখেছিলাম, ভেতরে বিষ্ণুরই মানে মূর্তি ছিল। তো এখানেও বেশ ভালো লেগেছিল দেখতে, আর্টটা ভীষণ সুন্দর করে করা ছিল। তো যাই হোক, আমরা এইভাবে অন্তত বৃন্দাবনের ট্রিপ তো পুরোপুরি শেষ করে দিয়েছি। তো আজকে hariyana ট্রিপটা আমি যেটুকু ঘুরেছি, যেটুকু যেটুকু জানি তোমাদের সেটুকুই জানানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না।
আর আমি আশা করব তোমরা বৃন্দাবনের সবকটা পার্ট দেখেছো, আর না দেখে থাকলে ডেসক্রিপশনে আর আই বাটনে আমি লিংক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর আমরা যেহেতু এখান থেকে চলে যাব দিল্লিতে, তো আমাদের ফেরার পথে একটা ধাবাতে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি। তো এই সেই পেটে পড়েছিল আমাদের খাবার, আর আমরা দিল্লি পৌঁছে গিয়েছিলাম। আর এই দিল্লিতে একদিন সেই মানে আজ রাতটা স্টে করি, পরদিন আমাদের ট্রেন ছিল, তো আমরা দিল্লিতে একটা হোটেল নর্মালি নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি দুরন্তর জন্য, কিন্তু রাজধানী এত লেট করলো, দুরন্ত আসতে তো আরো লেট করেছিল। তো ফাইনালি ট্রেন আসে, ট্রেনে আমরা উঠে পড়ি, ঘুমিয়ে ঠুমিয়ে নিয়ে পরদিন আমরা বেলা ওই দেড়টা না দুটো নাগাদ বাড়ি ঢুকে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, তোমরা সবাই এনজয় করো, ঘুরে আসো অ্যান্ড স্টে হ্যাপি।